আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি
بسم الله الرحمن الرحيم।
প্রিয় মোহতারাম, চলুন আজকে আমরা ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থে এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আন-নূরের আটচল্লিশ নম্বর আয়াত থেকে। সরল অর্থ দেখুন। আর যখন তাদেরকে আল্লাহ ও তার রাসূলের প্রতি এই মর্মে আহ্বান করা হয় যে তিনি তাদের মধ্যে বিচার মীমাংসা করবেন, তখন তাদের একটা দল মুখ ফিরিয়ে নেয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা সুযোগ করে দিয়েছেন, ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খাইরান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করে জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো দেখবেন, আমাদের ধারাবাহিক ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাল্লাহ আমরা গোটা কোরআনকে খতম করব শব্দে শব্দে বুঝে বুঝে। চলুন ক্লাস শুরু করি। প্রিয় মোহতারাম, দেখুন আজকে আমরা আলোচনা সময় থেকে বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইজা, ওয়া মানে আর, ইজা মানে যখন, আর যখন, ওয়া চলে আসছে এখানে দেখেন, দু উ, দু উ, এখানে দা থেকে আসছে, দা মানে সে ডেকেছে, আর দুই মানে তাকে ডাকা হয়েছে, আর দু মানে তাদেরকে ডাকা হয়েছে। এটা পেসিভ ভয়েস। এটা আপনারা আমাদের দ্বিতীয় পার্টে গ্রামার পার্টে একটু থাকেন শেষ পর্যন্ত, ওখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই একটি ভার্ব, এই একটি ভার্ব, এগুলো কীভাবে কনজুগেট হয়, রূপান্তর হয়, সেটা আমরা দেখব। আর ভার্বের রূপান্তরগুলো যদি আপনি চিনতে পারেন, আপনার কোরআন বোঝা অনেক সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। দু মানে ডাকা হয়, ইলা মানে দিকে, টু আল্লাহি আল্লাহর দিকে। ইলা হলো গিয়ে একটা হরফে জার, হরফে জারের পরে সাধারণত এস এম বা নাউনের শেষে জের হয়। জি, তো ইলাল্লাহি আল্লাহর দিকে। আল্লাহ বলছেন যে আর যখন ডাকা হয় ইলাল্লাহ আল্লাহর দিকে তাদেরকে ডাকা হয়, ওয়া মানে আর, রসুলি রসুলের, হি মানে তাই তার রাসুলের দিকে, যখন আল্লাহ ও তার রাসূলের দিকে ডাকা হয়, লি মানে জন্য, লি মানে কি ভাই? জন্য, লি মানে লা বা লি অবশ্য বা জন্য অর্থে ব্যবহার করা হয়। দেখুন প্রিফিক্সের কতগুলো কমন শব্দ দেওয়া আছে যেগুলো কোরআনে এমন কোনো আয়াত নেই যে আপনি পাবেন না। ওয়া, এখানে ওয়া চলে আসছে, এখানে ওয়া চলে আসছে, এখানে লি লা লি চলে আসছে, এই আর কি। ইয়াহকুমা, ইয়াহকুমা মানে ফয়সালা করা, বিচার ফয়সালা করা। হাকামা থেকে আসছে হাকিম, যে বিচার করে তাকে বলে হাকিম, ফয়সালা করে। আর ইয়াহকুম মানে ফয়সালা করার জন্য, বাইনা হুমা, বাইনা হুম, সরি বাইনা হুম তাদের মদ মাঝে, এই হুম এখানে দেখেন হুম আসছে, হুমের পসেসিভ প্রোনাউন তাদের, বাইনা হুম তাদের মাঝে, বাইনা কুম তোমাদের মাঝে, ঠিক আছে, বাইনা কা তোমার মাঝে, ক্লিয়ার? তো বাইনা হুম তাদের মাঝে, বিটুইন দেম। এখানে আল্লাহ বলছেন যে আর যখন তাদেরকে বলা হয় যে আহ্বান করা হয়, ডাকা হয় যে আল্লাহ তার রাসূলের প্রতি এই মর্মে আহ্বান করা হয় যে তিনি তোমাদের মধ্যে বিচার মীমাংসা করবেন। এই আসো বিচার মীমাংসা ফয়সালা, কোর্ট কাছারি যা কিছু সব আল্লাহ রাসূলের ফয়সালা মতো হবে। অর্থাৎ প্রিয় মহতারাম, এই কথাগুলো সেই তদানীন্তন আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আয়াতগুলো নাজিল হয়েছে। আজকে সবসময় বলে থাকি যে আপনার আয়াতগুলো বিভিন্ন প্রেক্ষাপটে নাজিল হয়, কিন্তু সে আয়াত হয় গিয়ে আপনার অতীত, বর্তমান এবং ভবিষ্যতের ইন্ডিকেট করেন আল্লাহ, দিক নির্দেশনা দেন। আজকেও দুনিয়াতে চারিদিকে তাকিয়ে দেখেন যে আল্লাহ আল্লাহ রাসূল অর্থাৎ ইসলামিক আইন বা ইসলামিক দ্বীনের হুকুম আহকাম বিচার ব্যবস্থা কতজন মেনে নেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ এই জন্যই বলছেন ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। সূরা মায়েদা অনেকবার বলছেন আল্লাহ, ওমা আপনার তার চাইতে বড় জালেম কি আছে? ওমান সরি ওমান লাম ইয়াহকুম বিমা উনজিলাল্লাহু ফাইলা ফাউলাইকা হুমুল কাফিরুন, অর্থাৎ যারা আল্লাহর দেওয়া বিচার ফয়সালা অনুযায়ী বিচার করে না, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, তারা কাফের, তারা ফাসেক, তারা জালেম। এবার তিনবার আল্লাহ বলছেন। তা এখনও কিন্তু আমরা আল্লাহর দেওয়া বিচার ফয়সালা, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী কতজন আমরা প্রস্তুত মনে মনে যে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী বিচার ফয়সালা হোক? চিন্তা করেন, আমাদের দেশের কথাই চিন্তা করেন, এখনও সেটা হচ্ছে না। তাই এখানে বলতেছেন যে আল্লাহ যে তাদেরকে যখন বলা হয় যে আল্লাহ রাসূলের ফয়সালার জন্য আসো, মীমাংসার জন্য আসো, তখন ওরা কি বলে? ইজান, তখন যখন তখন ফারিকুন একটা দল, মিনহুম তাদের মধ্যে, মুরিদুন মুখ ফিরিয়ে নেয়, টার্ন অ্যাওয়ে, তখন তাদের মধ্যে একটা দল মুখ ফিরিয়ে নেয়, না আল্লাহর দেওয়া বিধান, রাসূলের দেওয়া বিধান অনুযায়ী এটা মানা যাবে না, এটা করা যাবে না। এই যে আসল কথা।
যাই হোক প্রিয় মোহতারাম, দূরের বা কাছে যারা এবং জয়েন করেছেন এবং নতুন নতুন ভাই বোনেরা, আপনারা কালার কোড দেখবেন। আপনাদের সবসময় বলে থাকি যে লেজেন্ড দেওয়া আছে কালার কোড, এই কালার কোডের মাধ্যমেই আমাদের গোটা কোরআনটা বোঝার একটা বিশেষ মাধ্যম। এই ক্লাসের বৈশিষ্ট্য হলো কালার কোডের মাধ্যমে। ছোট ছোট বাচ্চারা যেমন বিভিন্ন কালার কোডের মাধ্যমে তাড়াতাড়ি পড়াশোনা শেখে, ঠিক আমাদের এই সিস্টেমটা ছোটো ছোটো বাচ্চাদের মতো, যে আপনি দেখে দেখে কালার কোডের মাধ্যমে বুঝতে পারবেন যে এটা মিন মানে মধ্য হতে, এটা একটা হর্ফ আকাশি কালারের, হুম এটা পসেসিভ প্রোনাউন রেড কালার দেখুন, মিন হুম তাদের মধ্যে, মিন কুম তোমাদের মধ্যে, মিন্না আমাদের মধ্যে, এইরকম আর কি নিজেরা নিজে চেঞ্জ করবেন। আবার দেখেন এখানে আকাশি কালার আছে, সরি ব্ল্যাক কালার, এটা হলো এস এম বা নাউন, এটা ব্ল্যাক কালার এস এম বা নাউন। যাই হোক প্রিয় মোহতারাম, আমি একটা কথা বলে নিই, গতকাল ক্লাস ক্লাসে বলেছিলাম যে দেখেন আজকে গতকালকে থেকেই তো বা বেশ প্রচণ্ড বাতাস হচ্ছে বাংলাদেশের উপরে, নিম্নচাপ, সেই সাগরে নিম্নচাপের সংকেত বাড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমুদ্র উপকূল তথা যারা এই বিভিন্ন দুঃখ দুর্দশা কষ্টে আছেন তাদেরকে আল্লাহ হেফাজত করুন। আর প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসটা কন্টিনিউ আল্লাহ রহমতে চালিয়ে যাওয়া হচ্ছে, আল্লাহ চালিয়ে নিচ্ছেন। আমার এই ক্লাসটা যিনি তৈরি করেন উনি আবার কয়েকদিনের জন্য ছুটিতে গেছেন দেশের বাড়িতে, উনি এডিটিং করে দেয় আমার ক্লাসটা। তো সেই দিক থেকেও আমি আমার এই এডিটিং এডিটিংয়ের কাজটা আবার রাতে বেশ বসে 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 করেছি। তারপরে এই শেষ রাতে উঠে রেকর্ড করতেছি, আপনাদের সাথে কথা বলতেছি। তো সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানি, তার দয়ায় এই তার এই কোরআন, তার এই কথাগুলো প্রচার প্রসারের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহা মহা ব্যবস্থা করে আপনাদের সাথে আপনাদেরকে কানেক্ট করে দিয়েছেন। এজন্য সব সময় আল্লাহ তাআলার কৃতজ্ঞতা শুকরিয়া প্রকাশ করবেন যে এটা এক অলৌকিক মুজেজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কোরআন এবং তথা এই প্রচার প্রসারের একটা মাধ্যম। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন যে কিন্তু যদি সত্য তাদের পক্ষে থাকে তাহলে তারা তার কাছে একান্ত বিনীতভাবে ছুটে আসে। জি, এই কথাটা হলো গিয়ে আমাদের দেশে একটা প্রচলিত একটা কথা আছে যে বিচার মানি তবে তাল গাছ আমার। আপনারা সব অনেকেই জানেন হয়তো, বিচার মানি কিন্তু তাল গাছটা আমার। এই হলো আসল কথা। আমরা অনেক সময় অনেক কিছুই মেনে নিতে চাই না, দেখি যে আমার অনুকূলে এই রায় হবে না, যার জন্য আমরা আগে থেকেই ছলচাতুরি করি। আর যখন দেখি যে না এইটা আমার পক্ষে আছে ই আছে, তখনই তারা হ্যাঁ আসলে আপনাকে আমরা মানি, আপনি আমার এইটা করে করে দেন।
বুঝতে পারছেন? এই যে আসল কথা, এটা আল্লাহ বলছেন যে ওয়া মানে আর, ইন মানে যদি, কিন্তু যদি বা আর যদি, ইয়াকুন মানে হয়, কানা হয়েছে, আর ইয়াকুন মানে হয়, লা হুম, লা মানে জন্য, হুম মানে তাদের, তাদের জন্য বা তাদের পক্ষে, their side, আল হক্কু সত্য বা the justice. যখন দেখে যে না বিচার আমার পক্ষে আসবে, বিচার আমার পক্ষে মোটামুটি আছে অনুকূল সব দিকে, তখনই ওরা কি করে, ইয়া তু, ইয়া তু, তারা আসে, ইয়া আছে লাস্টে উ আছে মানে তারা, ইয়া প্লাস ভার্ব প্লাস উ না অথবা উ মানে তারা, ক্লিয়ার? ইয়া তু তারা ছুটে আসে, দেয় খেপ, ইলা মানে নিকটে কাছে, হি মানে তার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে। বুঝতে পারছেন? মুজইনিন অর্থাৎ বিনীতভাবে, একেবারে বিনয় নম্রতার সাথে উইলিংলি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, হ্যাঁ আপনার বিচার আমরা মানি, আপনি হলেন কি আমাদের নেতা, এইরকম মনে করেন সব কিছুতে। কিন্তু অন্য সকল ক্ষেত্রে আল্লাহ রাসূলকে মানার কোনো সিমটম তাদের মধ্যে দেখা যায় না। ঠিক এই রকম জিনিসও আমাদের সমাজে মাঝে মাঝে দেখা যায় যে ইসলামের দ্বীনের বা ভালো লোকের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, বিভিন্ন সময় সালিশি বা বিভিন্ন সময় তারা সালিশি অ্যাভয়েড করে, উপেক্ষা করে, কিন্তু দেখে যখন যে না এই সালিশিটা মোটামুটি আমার পক্ষে আসবে, তখন আইসেই তার কাছে যায়, ছুটে যায়, আপনি আমাদের দেশের মুরব্বী, এই সেই, আপনি এটা করে দেন, আপনাকে আমরা মানি, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি মসজিদের ইমাম সাহেব, বা আপনি এই সেই, খুব বলে আর কি। বুঝতে পেরেছেন? এই যে বাস্তবতা। আল্লাহ এবার বলছেন যে but if justice is on their side they accept it willingly. জি, এরপর আল্লাহ বলছেন যে তাদের অন্তরে কি বেধি রয়েছে নাকি তারা সন্দেহ পোষণ করে, না তারা ভয় করে যে আল্লাহ ও তার রাসূল তাদের উপর জুলুম করবেন, বরং তারাই তো জালিম। শব্দে শব্দে দেখুন, আ আ মানে কি? দেখেন ইন্টারোগেটিভ সেন্টেন্স আরবিতে তৈরি হয়, প্রথমে হয় আ, অথবা হয় হাল, অথবা হয় মা, অথবা মাজা, এই ধরনের আর কি। আ মানে কি, ফি মানে মধ্যে আছে নাকি, কুলুবি অন্তরের, হিম মানে তাদের। একটু খেয়াল করেন এখানে কলব, কলবের প্লুরাল হলো কুলুব, পলরের কলবের প্লুরাল কি ভাই? কুলুব। দেখেন রসুলের প্লুরাল হলো রুসুল। ঠিক এরকম প্লুরাল কিছু কিছু ক্ষেত্রে হয় যখন কোনো শব্দের মাঝে লং ভাওয়েল বলি, আলিফ, ওয়াও এবং ইয়াকে বলা হয় লং ভাওয়েল। এই লং ভাওয়েল আসলে এই যে প্লুরাল কখন হয়? আলিফ, ওয়াও এবং ইয়া, এই লং ভাওয়েল কখনো কখনো শব্দের মাঝে আসলে সেই এসএম বা নাউনের মাঝে আসলে সে নাউনটা প্লুরাল হয়ে যায়। ঠিক এরাও এরকম হয়েছে। এখানে ফি হলো গিয়া হরফের জার, হরফের জার বা প্রিপোজিশন। এই ফি আসার সাথে সাথে এই কুলুবটা হয়ে গেল কুলুবি, মানে সেম হয়ে শেষে জের হয়ে গেল। আর এই জের হওয়ার সাথে সাথে হুমটা হয়ে গেল হিম হয়ে গেল। ক্লিয়ার? একটার সাথে একটা লিঙ্ক আছে। তা আ ফি কুলুবিহিম, নাকি তাদের অন্তরের মধ্যে আছে মারদুন। মারদুন মানে ব্যাধি, সিকনেস, রোগ। আমরা অনেক সময় বলি না ওর অন্তরের ভিতরে রোগ আছে, ওর মাইন্ড ফ্রেশ না, ওর মনের ভিতরে রোগ, ওর মনের ভিতরে অনেক কি বলা যায় কুটিলতা, এরকম আর কি। আম মানে নাকি, ইরতাবু, ইরতাবা সে সন্দেহ পোষণ করেছে, আর ইরতাবু তারা সন্দেহ পোষণ করেছে, এটা অতীতকাল ফিল ভার্ব। ইরতাবা ইরতাবু তারা সন্দেহ পোষণ করেছে, দে সাসপিশাস। তো প্রিয় মোহতারাম, যে কথাটা বলতেছিলাম তা হলো যে কতিপয় লোকদের কথা আল্লাহ বলছেন যে যাদের মনের ভিতরে অন্তরের ভিতরে রোগ আছে এবং তারা আবার ডাউট, সন্দেহ পোষণ করে কিসের ব্যাপারে? আল্লাহ, আল্লাহ রাসূলের দিনের ব্যাপারে, বিচার ফয়সালার ব্যাপারে, মীমাংসার ব্যাপারে। না এইটা হতে পারে না, এখানে ওইটা হতে পারে, এটাকে এইটা হতে পারে, এইরকম ডাউট আর কি আল্লাহ বলছেন এখানে। যাই হোক, ভালোভাবে আবার বলি মাঝে মাঝে যে সবসময় কালার কোডের মাধ্যমে শব্দগুলো দিয়ে খেয়াল করবেন এবং মিলাই দেখবেন, বুঝতে পারবেন। এবার আল্লাহ বলছেন আম, আবার দেখেন তারা সন্দেহ করে নাকি ইয়া খফু না, তারা ভয় করে। খফা মানে সে ভয় করেছে, ইয়া খফু তারা ভয় করে, ইয়া খফু তারা ভয় করে। আমি ভয় করি, আ খফু তুমি ভয় করো, তা খফু সে করে, ইয়া খফু আমরা করি, না খফু তোমরা করো, তা খফু না তারা করে, ইয়া খফু না উ না, ইয়া খফু না আন মানে যে, ইয়া হিফা, ইয়া হিফা মানে জুলুম করবেন, জুলুম করবেন, ইনজাস্টিস করবেন। আল্লাহ আলাইহিম, আল্লাহ মানে উপরে, হিম মানে তাদের, তাদের উপরে, ওয়া রসুলহি এবং তার রাসূল। নাকি তারা ওরা এই ডাউট করতেছে বা ভয় করতেছে যে যে আল্লাহ ও তার রাসূল তাদের উপরে জুলুম করবেন, মানে ইনজাস্টিস করবেন। বা দিন বা ইসলাম কখনো কারো প্রতি ইনজাস্টিস করে না, এটা হচ্ছে আসল কথা। কিন্তু যাদের ভিতরে রোগ আছে, ইমান হওয়া হওয়া সত্ত্বেও, ইমানদার হওয়া সত্ত্বেও আবার বলছি যে আল্লাহ কারো উপর জুলুম করবে না, কিন্তু আমাদেরকে আল্লাহ আল্লাহ রাসূলের এই নিয়ম বিধি বিধান এগুলো আমাদের মেনে চলতে হবে, সোজা কথা।
এরপর আল্লাহ বলছেন যে বাল মানে বরং, বা রেদার বা ইনফ্যাক্ট, উলাইকা উহারাই, দেই হোম মানে তারা, দেমসেলভস, আর জালিমুন, আরে আসলে ওরাই হলো জালেম, ওরাই হলো জুলুমবাজ, ওরাই হলো আনজাস্ট। যারা, আমি আবার বলছি, যারা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, আল্লাহ সূরা মায়েদায় তিন তিনবার বলছেন তারা জালেম, তারা ফাসেক, তারা কাফের। এটা আসল কথা। তা আসুন আমরা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী বিচার ফয়সালা করার জন্য চেষ্টা করি, সেই দিকে আমরা আমাদের সমর্থন দিই। আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ সবসময় কোরআনের পক্ষে আছি, আল্লাহর পক্ষে আছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি পক্ষে আছি। আমাদের সব কিছু চিন্তা চেতনা সে কোরআনের প্রতি থাকতে হবে ইনশাল্লাহ। যাই হোক প্রিয় মোহতারাম, আজকে আমাদের দেখতে দেখতে ক্লাস এখানেই শেষ করতেছি। আমাদের এবার গ্রামার ক্লাস আসতেছে। আমি আবার বলছি আপনাদেরকে যে আমাদের ক্লাসটা চালিয়ে যাচ্ছি। আর আপনাদের যে জিনিসটা লক্ষ্য করেছি যে আপনাদের কি বলা যায় ক্লাসের ব্যাপারে আপনাদের পার্টিসিপেশন পার্টিসিপেশনটা মাঝে মাঝে অনেক কম হয়ে যায়, অনেক অংশগ্রহণ করে আবার ওরা হয়তো ব্যস্ততার জন্য করেন না। কিন্তু বলবো যে ভাই চিন্তা করেন, বর্তমান যুগে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্নভাবে তার কোরআন বা তার দিন প্রচার প্রসার বিভিন্নভাবে করতেছেন, তার মধ্যে এই একটি মাধ্যম হলো আমাদের এই ইউটিউবের কোরআন ক্লাসটা। স্পেশালি বাংলাভাষী ভাই বোনদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক বিশেষ নিয়ামত আমি বলবো। তো আপনারা নিজেরা ক্লাসে জয়েন করুন এবং আপনাদের বন্ধুবান্ধব যাকে যাকে যেভাবে পারেন যেভাবে পারেন আপনাদের ফেসবুক বলেন, আপনাদের মিডিয়া বলেন, যে যেভাবে পারেন এটা প্রচার প্রসারের চেষ্টা করুন। এই এতটুকুই থাকবে আপনার জন্য ভাই। আপনার আমার মৃত্যু যে কোনো সময় চলে আসবে ভাই। কি আমরা করছি করেছি করতে পেরেছি, আল্লাহর কাছে কি করব, আল্লাহর যেইভাবে আমাদেরকে তার কোরআনকে আমাদের সামনে উপস্থাপন করেছেন, আপনার দায়িত্ব আপনি কতটুকু এভাবে করেছেন। আপনি তো কোনো কোনো নাভাবে কোনোভাবে পেয়েছেন, আপনার সামনে এসছে, আপনি গ্রহণ করেছেন, কিন্তু আপনি এরপরে এটা গ্রহণের বা এটা প্রচারের কাজে কতটুকু আপনি চেষ্টা করেছেন সেটাই কিন্তু দেখার বিষয়। তো আসুন আমরা সবাই চেষ্টা করি, যে যেইখানে যেই প্ল্যাটফর্মে থাকি না কেন, কারণ আল্লাহর এই দিনের কাজ আল্লাহ চালিয়ে নেবেন। আল্লাহ মুতিম্মু নূরি ওয়ালাউ কারিহাল মুশরিকুন, আল্লাহ তাআলা এই নূরকে প্রজ্বলিত করবেনই। অতএব যে আসুন, যেহেতু আল্লাহ করবেন, আল্লাহ সাহায্য আছে, আমরা চেষ্টা করি সবাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের আলোচনার আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, গত ক্লাসে যে কুইজটা দিয়েছিলাম সেটা একটা উত্তর হবে যে মাসা, আর হলো শাহ। আপনারা অনেক ভাই বোনেরা কুইজের উত্তর দিয়েছেন, আপনারা আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে যারা রেসপন্স করতেছেন। যারা করেননি তারাও আপনারা যারা উত্তর দিচ্ছে তাদেরগুলো দেখবেন, এইভাবে দেখতে দেখতে আপনারা ইনশাআল্লাহ বুঝতে পারবেন। চলুন আজকে অল্প কয়েকটা শব্দ পেয়েছি, একটু খেয়াল করেন। যেমন এখানে দেখুন ওয়াইজা দু, দু মানে ডাকা হয়, ডাকা হয় ওয়াইজা। খেয়াল করেন আমরা কুরআন হ্যাঁ এটা পেয়েছি দা শব্দ এখান থেকে আসছে। দা মানে সে ডেকেছে, ইয়াদু সে ডাকে বা ডাকবে, ডা মানে সে ডেকেছে আর ইয়াদু সে ডাকে বা ডাকবে। এখানে দেখুন তার পেসিভ ভয়েস যদি করা হয়, সে ডেকেছে তাকে ডাকা হয়েছে, এটা কী হবে? প্রথমটা হবে পেশ, এরপরটা হবে জের। দুই মানে তাকে ডাকা হয়েছে, দুই তাকে ডাকা হয়েছে, আর তাদেরকে ডাকা হয়েছে দু, দু তাদেরকে ডাকা হয়েছে। ক্লিয়ার? দুই তাকে ডাকা হয়েছে, দু তাদেরকে ডাকা হয়েছে। ক্লিয়ার? তাই দেখুন তাদেরকে ডাকা হয়েছে, অতীতকালের কথা বলতেছি, কিন্তু এখানে আছে ডাকা হয়। কারণ কি? এই যে সামনে আবার ইজা আছে, ইজা মানে বা ইন বা ইজা, এই ধরনের কন্ডিশনাল জাতীয় শব্দ থাকলে তখন অতীতকালের অর্থ বর্তমান কালে প্রকাশ পায়, আর বর্তমান কালেরটা অতীতকাল হয়। তাহলে এখানে অতীতকালেরটা বর্তমান হয়ে যাবে। তা দু তাদেরকে ডাকা হয়, তো ওইজা দু তাদেরকে ডাকা হয়। বুঝতে পারছেন? আশা করি বুঝতে পেরেছেন। আর না বুঝলে কোনো টেনশন করবে না, এভাবে শব্দ বারবার আসবে, বারবার আলোচনা করবো, আপনারা বুঝতে পারবেন। আবার দেখেন এইটা অর্ধেক উদু মানে তুমি ডাকো, লা তাদু তুমি ডেকো না, আর যে ডাকে তা কি বলা হয়? দায়ী। দায়ী ডাকা হলো কি ভাই? দায়ী, সরি কর্তা বিশেষ পার্সোনাল নাউন। আর দুয়া মানে কি ভাই? দোয়া করা, ডাকা, আহ্বান করা। এখন দেখেন দায়ী, আমরা সবাই দায়ী হতে চাই ভাই, আসুন সবাই আমরা দায়ী হয়ে যাই, আল্লাহর দিকে সবাইকে ডাকবো যে যেভাবে পারি, কোরআনের দিকে ডাকি। আল্লাহ আমাদের সবাইকে তো দায়ী করার তৌফিক দান করুন, আমিন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, একদম ইজি, যে লি ইয়াহ কুমা, হাকামা থেকে আসে ক্রিয়া আপনার নাসরা গ্রুপের নাসরা। যখন নাসরা সে সাহায্য করেছে, ইয়াংসু সাহায্য করে বা করবে, তাহলে সে বিচার ফয়সালা করেছে কীভাবে ভাই? হাকামা, হাকামা সে বিচার ফয়সালা করেছে, ইয়াহকুমু সে বিচার ফয়সালা করে বা করবে। আমি সবসময় বলি যে ভার্বের শেষে যে, এটাকে ইরাব বলা হয়, ইরাব।
ইরাব কি ভাই? ভার্ব, যাকে বলে কারক বিভক্তি। এই এই ইরাবের ব্যবহারটা সবসময় হয় শব্দের শেষে জের, জবর, পেশ, দুই পেশ, এগুলো দিয়ে আপনার বিভিন্ন শব্দের সাথে লিঙ্ক থাকে। এটা নাম হয়েছে ইরাব বা কারক বিভক্তি। এখান থেকে ইয়াং সুরু ইয়াহ কুমু মূল শব্দ হওয়ার কথা, কিন্তু ইয়াহ কুমা হয়ে গেছে। এখানে সামনে বাইনা চলে আসছে, জবর আসছে, এরকম কিছু কিছু টার্ম আছে। এই টার্মের কারণে এখানে লাস্টেরটা জের জবরটা চেঞ্জ হয়ে যায়, এই আর কি, আর কিছু না। তো যাই হোক, ইয়াহকুমা ফয়সালার জন্য ক্লিয়ার, এটা বর্তমান ভবিষ্যৎকাল। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে এই যে যেমন ইয়া কুন, ইহা হয়, তাহলে এটার অতীতকাল কি হবে? ইহা হয়েছে, ইহা হয়েছে, এটা কি হবে? দয়া করে উত্তরটি কমেন্ট বক্সে করবেন। এটা আপনার কুইজ। ইয়া কুন মানে হয়, বর্তমান ভবিষ্যৎ, অতীতকাল কি হবে? হয়েছে, হয়েছে। জি, এখানে দেখেন ইয়া তু, তারা আসে, তারা আসে, অর্থাৎ তারা ছুটে আসে। ইয়া তু, ইয়া তু, তারা ছুটে আসে। ক্লিয়ার? এখন বলেন তো তারা এসেছে, তারা এসেছে, এটা কি হবে? তারা এসেছে, ইয়া তু, তারা ছুটে আসে বা আসবে, বর্তমান ভবিষ্যৎ, তার অতীতকাল কি হবে? তারা এসেছে। জি, দয়া করে উত্তরটি কমেন্ট বক্সে করবেন। প্রিয় মোহতারাম, এই স্লাইড আপনার জন্য কুইজ। আসলে কুইজ মাঝে মাঝে দেই বা দেই না। কুইজ দিলে হয় কি, আপনাদের মধ্যে একটু চিন্তার খোরাক হয়, একটু চিন্তা করেন শব্দটা নিয়ে, তাহলে আপনাদের শিক্ষার মাত্রা কিন্তু অনেক বেড়ে যায়। আপনারা জানেন যে পরীক্ষা বা কুইজ হলো শিক্ষার মূল্যায়ন। দেখুন এখানে এটা কোনো ফেল বা ভার্ব না, এটা হলো একটা কর্তা বিশেষ্য, কর্তা বিশেষ্য। এখানে মুংঝিল, যে নাজিল করে তাকে বলে মুংঝিল, আর নাজিল করেছে আংসালা, সে নাজিল করেছে ইউংঝিল, সে নাজিল করে বা করবে, আর যে করে তাকে বলে মুংঝিল। এখানে দেখেন মুউরিদ, আর মুউরিদুন মানে যারা, প্লুরাল আর কি, উনা হয়ে গেল প্লুরাল। আর যদি প্লুরাল বাদে হতো তাহলে কিন্তু মুউরিদ, মানে যে মুখ ফিরিয়ে নেয় তাকে বলা হয় মুউরিদ। ক্লিয়ার? এবার আপনাদের প্রশ্ন যে সে মুখ ফিরিয়ে নিয়েছে, এটা কি হবে? সে মুখ ফিরিয়ে নিয়েছে, দয়া করে উত্তরটি কমেন্ট বক্সে করবেন। জি, এই ফর্মের ভিতরে পাবেন।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দের প্রিয়তা হলো ইরতাবু, তারা সন্দেহ পোষণ করেছে। দেখেন দেখেন ইস্তদা, ইস্তদা সে স্বীকার করেছে। ইয়াস তদু, ইয়াস তদু সে স্বীকার করে বা করবে। ক্লিয়ার? তাহলে দেখেন ইর তদা, সরি ইর তবা সে সন্দেহ পোষণ করেছে, ইর তবা তারা করেছে, ইর তবু তারা সন্দেহ পোষণ করেছে, ইর তবু তারা সন্দেহ পোষণ করেছে। আর তারা সন্দেহ পোষণ করে বা করবে ইয়ার তবু, ইয়ার তবু। ক্লিয়ার? ইয়ার তবু। ওকে, এখানে দেখেন সন্দেহ পোষণ করে বা করবে অতীতকালে শব্দ হওয়া সত্ত্বেও বর্তমানকালে প্রকাশ পাচ্ছে, কারণ সামনে কন্ডিশনাল আছে, আম নাকি এই ধরনের শব্দ। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, ইয়া খফুনা তারা ভয় করে। মূল শব্দ খফা মানে সে ভয় করেছে, ইয়া খফু সে ভয় করে বা করবে। আখফু আমি ভয় করি, তা খফু তুমি, ইয়া খফু সে, আর ইয়া খফুনা তারা ভয় করে। তোমরা ভয় করো কীভাবে ভাই? তা খফুনা, আর তারা করে ইয়া খফুনা। ক্লিয়ার? তাহলে ইয়া প্লাস ভার্ব প্লাস উনা, অর্থাৎ ইয়া প্লাস ফেল প্লাস উনা, তারা ভয় করে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এটা হল ক্লিয়ার এক নম্বর ফর্ম, আট নম্বর দলে পাই। আবার দেখেন ইয়া ফিফা, এটাও প্রায় সেম গ্রুপের মধ্যে আসছে, কিছুটা একটু ভিতরে ভাওয়েলগত ডিফারেন্স আছে। যেমন দেখেন ফা হি ফা, হি ফা সরি কি বলবো হাফা, হাফা মানে সে জুলুম করেছে, হাফা, আর সে জুলুম করে বা করবে, এখানে হবে যেহেতু আছে এখানে ইয়া খফু, এখানে হবে ইয়া হিফু, ইয়া হিফু একটু ব্যতিক্রম আছে, এই আর কি, আর কিছু না। যাই হোক প্রিয় মোহতারাম, দেখতে দেখতে আমাদের ক্লাস শেষ শেষ পর্যায়ে আসছি। যারা এখনও বুঝতে পারেননি, নো টেনশন, লেগে থাকেন ভাই, বুঝতে পারবেন, কোনো কঠিন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে বোঝার জন্য একেবারে সহজ করেছি, আসো কি কেউ তো উপদেশ নিবা? অথবা আল্লাহ বলছেন সহজ, আসুন আমরা সহজভাবে বোঝার চেষ্টা করি, আপনি চেষ্টা করলে আপনি পারবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতরাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।